Hello one two three. Hello, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে নতুন একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, বর্তমান যে যুগে আমরা কিন্তু চাই নতুন কোনো কিছু করতে, আমরা নতুন কোনো উদ্যমে নিজেকে সাজাইতে চাই। সুতরাং আমাদের নতুন উদ্যমে সাজানোর জন্য প্রথমত আমাদের বেশি বেশি করে ট্রেনিং করতে হবে, ট্রেনিং করতে হবে। দ্বিতীয়ত আমাদের প্রচুর পরিমাণে সেটাকে ফলো আপের পরে রাখতে হবে, ফলো আপ। তৃতীয়ত হচ্ছে রিচ বাড়াইতে হবে। চতুর্থত আমাদের সেটাকে জাস্টিফাই করতে হবে। পঞ্চম হচ্ছে মনে রাখতে হবে সবসময় যে আমাদের জিনিসটা যেন জায়গা মতো যায়, রাইট পয়েন্ট। এই সবগুলো পার্ট যদি আমরা ঠিকঠাকভাবে রাখতে পারি, তাহলে আমরা বলতে পারি যে নেক্সট জেনারেশনের নেক্সট আমি একটা দোকান নিয়ে খুব ভালো মতো আমরা কাজ করতে পারবো এবং আমাদের সেই কাজের মধ্যে কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা আশা করি মোকাবেলা আমরা করব না। সুতরাং আপনারা চেষ্টা করুন ভালো কোনো কিছু করে নতুনভাবে নতুন উদ্যমে কাজ করতে।